চিংড়ি মাছের টক, সেই সাথে হচ্ছে গরুর মাংস রান্না, সন্ধ্যার নাস্তার জন্য ঝাল ঝাল করে মুড়ি মাখা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে না আপনাদের সাথে আমার ভীষণ পছন্দের একটা রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে চিংড়ি মাছের টক। আমি না যেই কোনো মাছের টক খুবই পছন্দ করি। তো চলুন ভিডিওটা উপভোগ করা যাক। প্রথমে আমি গরুর মাংস রান্না করব। প্রথমে আমি যেটা করতেছি, কিছু ফ্রোজেন আদা রসুন পেস্ট, সেই সাথে শাহি এলাচ, সবুজ এলাচ, দারচিনি, গোলমরিচ বাটা, জিরা বাটা এগুলো দিয়ে দিলাম। তারপর হচ্ছে কিছুটা শুকনো মরিচ আস্ত, সেই সাথে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি একটু বেশি করে, মানে নর্মালি যতটুকু চাই। তারপর আমি এখানে যেটা করব, কিছু শুকনো মশলা দেবো, যেমন স্বাদ মতো নুন, লাল মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ পরিমাণ, আর ধনিয়া গুঁড়ো দেড় টেবিল চামচ পরিমাণ, হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ। প্রতিটা মশলা দিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। এবার আমি যেটা করব, সব কিছু সুন্দর করে হাতের সাহায্যে মাখিয়ে নিব। আমি সবসময় চেষ্টা করি কিছু বাটা মশলা দিয়ে রান্না করতে। এই জিনিসগুলো বাটা মশলা দিয়ে রান্না করলেই ভালো লাগে, গুঁড়ো মশলা যেটা না দিলে নাই হয় সেটাই দিই। তো ঢাকনাতে ঢেকে চুলা রাসটা ধরিয়ে দিয়েছি, কোনো প্রকার পানি দেইনি। ঢাকনাতে ঢাকার পর একটু পানি উঠেছিল, আর ওই যে তেল মশলা সেটা দিয়েই আমি এই গরুর মাংসটা কষিয়ে নেব প্রায় সাত থেকে আট মিনিট পর্যন্ত। যেহেতু কোনো প্রকার পানি দেইনি, একটু কষিয়ে নিচ্ছি। তারপরে সামান্য একটু পানি দিয়ে প্রায় তিরিশ মিনিটের মতো এটা আমি সুন্দর করে কষিয়ে নেব। অন্য চুলায় আমি এখানে ছোট ছোট যে চিংড়ি মাছগুলো থাকে না, এগুলো বেছে নিয়েছি। তো অনেক কষ্ট করে বাছছি, মানে এই ছোট চিংড়ি মাছ আমি বাছতে পারি না। তারপরে দিয়ে দিচ্ছি কিছুটা আস্ত কাঁচা মরিচ, সেই সাথে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো সামান্য পরিমাণ, আর ধনিয়া গুঁড়োও দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ, আর স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। লবণটা একটু বেশিই লাগবে, একটু দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট আর সরিষার তেল। এবার আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। নর্মালি আমি যেভাবে টক রান্না করি সেটাই শেয়ার করছি। কিছুটা পেঁয়াজ আর হচ্ছে কাঁচা মরিচ একটু ভালোভাবে বেটে নিব এইটুকু টক তরকারিতে দেওয়ার জন্য। আর এদিক দিয়ে যেটা হচ্ছে, আমার গরুর মাংসটা না আমি খুব ভালোভাবে কষিয়ে পরিমাণ মতো পানি দিয়ে সুন্দর করে রান্না করে নিয়েছিলাম। একদম লাস্ট পর্যায়ে ভাজা জিরা গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার এটাও আমি আরও কিছুক্ষণ রান্না করে নিব। এই তো ধরেন চার থেকে পাঁচ মিনিটের মতো রান্না করে তারপর এটা নামিয়ে নিব। প্রপারলি আমার এই গরু মাংস রান্নাটা কিন্তু একদমই ডান। আর কালারটা দেখেন কত সুন্দর হয়েছে, বিশ্বাস করেন এত সুন্দর একটা স্মেল আসছিল, আমার কাছে খুবই ভালো লাগছে। তো গরু মাংস রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবেন, ঠিক আছে? আর ওই যে টক তরকারি, সেটার মধ্যে আমি কিছুটা ফ্রোজেন জলপাই, তারপরে দিয়ে দিচ্ছি আম। আমটা না খুব বেশি একটা টক না, তাই দুই তিনটা আমি জলপাইও দিয়ে দিয়েছিলাম। তারপরে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এবার ওই যে কাঁচা মরিচ আর পেঁয়াজ বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। তারপরে আমি এটা দিয়ে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে রান্না করে নিব। জলপাই আর আম দেওয়ার কারণে মানে টক তরকারিটা এতটাই মজা হয়েছিল, ও মাই গড। গরমের দিন আসলেই না আমার আম্মু সবসময় টক তরকারি রান্না করতো, তো এখন যেহেতু আমি পারি, আমি টক তরকারিটা রান্না করার চেষ্টা করি। আর এই টক তরকারিটা দিয়ে মনে করেন এক প্লেট না দুই প্লেট ভাত অনায়াসে শেষ হয়ে যাবে।
এতটাই পছন্দ আমার কাছে। যে কোনো মাছের টক তরকারি আমার খুবই ভালো লাগে, তবে আজকে চিংড়ি মাছের টক তরকারি রান্না করলাম। লাস্ট পর্যায়ে যেটা করছি, আমি কিছুটা ধনিয়া পাতা কুচি দিয়ে দিয়েছি। আর আমার এই টক তরকারিটা পারফেক্টলি রান্নার ডান, দেখতেই পাচ্ছেন কতটা পারফেক্ট হয়েছে। আচ্ছা, টক তরকারি আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সন্ধ্যার নাস্তায় আমরা ঝাল ঝাল করে মুড়ি মাখা করছি, আর সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। মুড়ি মাখা যে কত কিছু যাবে সেটা হয়তো দেখেই বুঝতে পারবেন। তো আমাদের এই মুড়ি মাখা একটা ভুল হয়েছিল, তো সেটা কি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা, আদা, লেবু, শসা সব কিছু কুচি করা, সেই সাথে সরিষার তেলও দিয়ে দিচ্ছে পরিমাণ মতো। লাস্টে আরও দিবেও। তারপরে যেটা করতেছে এগুলো সব কিছু সুন্দর করে মাখিয়ে নিচ্ছে। এটা হচ্ছে আমার ফ্রেন্ডের বাসায়, মানে আমাদের চারতলায়, আমরা পাঁচতলা থাকি। তো আমার দেবর এটা করতেছিল। এখানে দিয়ে দিচ্ছে ম্যাগি মশলা। ম্যাগি মশলা দিলে না মুড়ির মধ্যে মুড়ি অনেক বেশি টেস্টি হয়। তারপরে এখানে কিছুটা চানাচুর দেওয়া হবে। আমার কাছে এই যে রুচি চানাচুর যেটা বারবিকিউ, সেটা আমার খুবই ভালো লাগে, তো ওইটাই দেওয়া হচ্ছে। এখানে তিনটা চানাচুরের প্যাকেট, তো তিনোটাই দিয়ে দিচ্ছি। অনেকগুলো করে মুড়ি মাখা করবো তো আমরা, তাই। তো এবার সব কিছু সুন্দর করে মাখিয়ে নেওয়া হচ্ছে, আর খুব ভালোভাবে মাখিয়ে এখানে দিয়ে দিচ্ছে মুড়ি। এখানে ভুলটা হয়েছে শসা দেওয়ার কারণে মুড়িগুলো না একদম নেতিয়ে গেছিলো, যার কারণে যেই টেস্টটা আমরা ভাবছিলাম সেই টেস্টটা আর পাওয়া যায় নাই। যাই হোক, এই ছিল আমার আজকের ব্লগ ভিডিও। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর পেজে লাইক ফলো দিয়ে সবসময় সাপোর্ট করবেন। আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার আমাকে সবসময় নতুন নতুন ভিডিও দেওয়ার অনুপ্রেরণা যোগায়। তবে মুড়িটা সত্যি একটু টেস্টি হয়েছিল, বাট নেতিয়ে যাওয়ার কারণে যে এরকম একটা ফিল আশা করছিলাম ওই ফিলটা আর পাই নাই। তো এই যে সবাই মিলে এখন মুড়ি মাখা খাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।